আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছিল কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। অ্যান্ড আমরা অলরেডি অনেকগুলো টপিক এবং প্র্যাকটিক্যাল টপিক সবগুলো কিন্তু কভার করে ফেলেছি। অ্যান্ড প্রিভিয়াস ভিডিওতে আমরা যে টপিকটা শিখেছিলাম সেটা হচ্ছে হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আর এটা কিন্তু আমরা পুরোপুরি প্র্যাকটিক্যাল সহ দেখেছিলাম যে কীভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন তোমার অ্যাকাউন্টকে সিকিউর করে। ওকে, আজকে আমরা যে টপিকটা শিখবো সেটার নাম হচ্ছে হলো কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি। তো এখানে তোমাদের ডিটেলসে লেখা আছে, তো আমি এই টপিকটা স্লাইডে উপস্থাপন করব এবং এই টপিক থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে এবং তোমরা কীভাবে স্ট্রাকচার অনুযায়ী সেগুলির অ্যান্সার করবা সেটা আমি স্লাইডে উপস্থাপন করেছি। ওকে, চলো আমরা স্লাইডে যাই। স্বাগতম আজকে ভিডিওটিতে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের সাথে খুব গভীরভাবে জড়িত। এটি হলো কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি। এই আসক্তি কীভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে এবং কীভাবে এটি মোকাবেলা করতে হয় তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করি। তো এখন দেখো, এই টপিক থেকে কী ধরনের কোয়েশ্চেন তোমাদের এক্সামে আসতে পারে সেটা হচ্ছে হলো আসক্তি কী এবং এটি কেন সমস্যা, কম্পিউটার গেম এবং সোশ্যাল মিডিয়ার প্রভাব আমাদের জীবনে উল্লেখ করো, আসক্তির ফলাফল এবং লক্ষণগুলো নিয়ে আলোচনা করো, আসক্তি কাটানোর উপায় সম্পর্কে বর্ণনা দাও। তো একে তো আমরা এই টপিকটা শিখবই, কম্পিউটার ইন্টারনেট ব্যবহারের আসক্তি কী অ্যাকচুয়ালি এবং কী কী ধরনের কোয়েশ্চেন আসবে সেগুলি সম্পর্কেও আমরা ডিটেলসে নলেজ রাখবো। ওকে, তো চলো সবার প্রথম টপিকটা আমরা শুরু করি যে আসক্তি অ্যাকচুয়ালি কী এবং এটি কেন একটা সমস্যা। আসক্তির ইংলিশ শব্দ কী? আসক্তির ইংলিশ শব্দ হচ্ছিল অ্যাডিকশন। অ্যাডিকশন আমরা বলি না ড্রাগ অ্যাডিক্ট বা ড্রাগ অ্যাডিকশন। আসক্তি শব্দটা শুনলে আমরা সাধারণত কী ভাবি? মাদক কিংবা অন্য কোনো ক্ষতিকর অভ্যাসের কথা ভাবি। কিন্তু মাদকের মতোই কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে অতিরিক্ত নির্ভরতা আমাদের মানসিক এবং শারীরিক জীবনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। কেউ যদি জানে একটি কাজ করা তার জন্য ক্ষতিকর, তারপরও সেই কাজ থেকে নিজেকে বিরত রাখতে না পারে, তখন সেটাকে আসক্তি বলে চিহ্নিত করে। তাহলে অ্যাকচুয়াল নেশার ডেফিনেশন এইটা। মাদক দ্রব্য সেবনটাকে কী বলা হয়? ড্রাগ এডিকশন, যে মাদকের প্রতি নেশা। বা শুধু নেশার ডেফিনেশনটা কি, আসক্তির ডেফিনেশনটা কি? আসক্তির ডেফিনেশন ডেফিনেশন হচ্ছিল এটা এমন যে কোনো কাজ, সেটা যে কোনো কাজ হতে পারে যেটা তোমার জন্য ক্ষতিকর, তারপরেও সেই কাজটা তুমি না করে থাকতে পারো না, সেটাকে বলা হয় আসক্তি। উদাহরণ হিসেবে বলা যায়, তুমি যদি কম্পিউটার গেম খেলতে এতটাই মগ্ন হয়ে যাও যে পড়াশোনা, ঘুম বা পরিবারের সাথে সময় কাটানো বাদ দিয়ে দাও, তখন এটি আসক্তির রূপ নিতে পারে। এখন প্রশ্ন হলো এখন প্রশ্ন হলো কম্পিউটার ও ইন্টারনেটের মতো ইতিবাচক একটি জিনিস কিভাবে আসক্তির মতো নেতিবাচক শব্দের সাথে জুড়ে যায়? আসুন এটা আরও গভীরভাবে বুঝি। তো দেখো, কম্পিউটার গেম এবং সোশ্যাল মিডিয়া দুইটাই কিন্তু একজন মানুষকে এডিক্ট করতে ইনাফ। ওকে, তোমরা অনেকে নিশ্চয়ই কম্পিউটার গেম খেলতে পছন্দ করো, তবে কখনো কি লক্ষ্য করেছো যে তুমি হয়তো খেলা শুরু করার পর সময় হিসাব রাখছো না, মানে খেলতেই আসো খেলতেই আসো, কোনো টাইম টেবিল নাই, ঠিক আছে? একটু জরুরি কাজ পড়ে আছে কিন্তু তুমি বারবার বলছো আরেকটু খেলি আরেকটু খেলি। এই অভ্যাসটা যদি তোমার নিয়মিত ঘটে তাহলে বুঝতে হবে যেটা তোমার আসক্তিতে পরিণত হয়েছে।
তুমি গেম অ্যাডিক্টেড হয়ে গেছো, তুমি সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হইতে পারো, সারাক্ষণ সোশ্যাল মিডিয়া চালাও, তুমি তোমার ইম্পর্ট্যান্ট কাজ ফেলে এগুলি করো, হইতেই পারে। ঠিক একই ঘটনা ঘটে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটকের মতো প্ল্যাটফর্মে লাইক আর কমেন্ট পাওয়ার জন্য আমরা অনেক সময় ব্যয় করি। এই সময় যদি আমরা পড়াশোনা, খেলাধুলা কিংবা পরিবারের সাথে কাটাতাম, তাহলে আমাদের জীবন আরও ভালো হতে পারত। সোশ্যাল মিডিয়া আমাদের মনস্তাত্ত্বিকভাবে এমনভাবে আকর্ষণ করে যে আমরা সহজ এটি ছেড়ে উঠতে পারি না। একবার যদি ফেসবুক রিলসে যাও বা ইউটিউব শর্টসে ঢুকো, বের হয়ে যায় যায় না, স্ক্রল করতেই থাকি করতে থাকি, আর কখন যে পাঁচ মিনিটের জায়গায় দুই তিন ঘন্টা হয়ে গেছে আমরা কল্পনা করতে পারি না। এর ফলে মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং সামাজিক জীবনে দূরত্ব সৃষ্টি হয়। তো এখন আমরা দেখব আসক্তির ফলাফল ও লক্ষণ। এই যে তুমি যে অ্যাডিক্টেড হয়ে পড়ছো সোশ্যাল মিডিয়া অথবা গেমে, এখন এটার ফলাফল কী হতে পারে এবং কী ধরনের লক্ষণ দেখলে তুমি বুঝতে পারবা বা তোমার ফ্যামিলি বুঝতে পারবে অ্যাটলিস্ট যে তুমি গেম অ্যাডিক্টেড অথবা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড। কম্পিউটার ও ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহারের ফলে কী কী সমস্যা দিতে পারে? ফার্স্ট অফ অল শারীরিক সমস্যা। দীর্ঘক্ষণ কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহারে চোখের ক্ষতি হয়, মাথা ব্যথা হয় এবং ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে। মানসিক সমস্যা। অতিরিক্ত গেম বা সোশ্যাল মিডিয়া ব্যবহারে একাকিত্ব, হতাশা এবং উদ্বেগ বাড়তে পারে। সামাজিক দূরত্ব, বন্ধু, পরিবার এবং বাস্তব জীবনের সম্পর্কগুলোকে উপেক্ষা করে ভার্চুয়াল জীবনে বেশি সময় ব্যয় করা। পড়াশোনার ক্ষতি, পরীক্ষার ফল খারাপ হওয়া এবং শেখার আগ্রহ কমে যায়। এই লক্ষণগুলো যদি তোমার মধ্যে দেখা যায়, যেমন তোমার সারা শরীরে ব্যথা করতেছে, চোখে সমস্যা হচ্ছে, তোমার একা একা লাগে, তোমার হতাশা বেড়ে গেছে আগের থেকে, তুমি বন্ধু পরিবারের সাথে কারোর সাথে মেলামেশা করার টাইম পাইতেছো না এবং পরীক্ষার রেজাল্টও তোমার ভালো হচ্ছে না, পড়ালেখার টাইম পাইতেছো না, তখন বুঝবা যে কি ও তোমার অ্যাকচুয়াল টাইমটা অ্যাকচুয়ালি কোথায় ওয়েস্ট হচ্ছে। এবং ওয়েস্ট বলবো না, মানে তুমি অ্যাডিক্টেড। একটা পার্টিকুলার টাইম পর্যন্ত সোশ্যাল মিডিয়া চালালে সমস্যা নেই এবং উপভোগের জন্য পার্টিকুলার টাইম পর্যন্ত গেম খেললেও কোনো সমস্যা নেই, বাট যখন এটা লিমিটলেস হয়ে যায় তখন বাকি কাজগুলি তুমি করতে পারো না, তখন তোমার এই সমস্যাগুলি দেখা যায় এবং তুমি এডিক্টেড হয়ে যাও। ঠিক আছে, তো তবে চিন্তার কিছু নেই, তুমি কিন্তু চাইলে এটা তোমার এই এডিকশন কাটাইতে পারো। তো সেটা কি সেটা আমরা এখন দেখব। তো আসক্তি কাটানোর উপায়, তাহলে কিভাবে আমরা কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি থেকে মুক্তি পেতে পারি? ফার্স্ট অফ অল তোমাকে যেটা করতে হবে সেটা হলো সময় নির্ধারণ করতে হবে। প্রতিদিন কতক্ষণ গেম খেলবে বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে তার একটি নির্দিষ্ট সময় ঠিক করো। সাপোজ তুমি চাচ্ছ যে কিনা আজকে আমি দুই ঘন্টা গেম খেলবো, দুই ঘন্টা সোশ্যাল মিডিয়া চালাবো, চার ঘন্টা ইজি এনাফ, এরপরে আমি আর ফোন টাচই করবো না। দেখো এটা করে দেখো, দেখবা যে কি তোমার গেম খেলার আগ্রহ, মানে তোমার গেমও খেলা হচ্ছে, তোমার সোশ্যাল মিডিয়াও চালানো হচ্ছে, তোমার পড়ালেখা হচ্ছে, আর আদার টাস্কের জন্য তুমি টাইম ম্যানেজ করতে পারতেছো। দেন হচ্ছে হলো অন্যান্য কাজে মনোযোগ। শুধু যে একটা কাজ নিয়ে পড়ে থাকবে সেটা না, তুমি পড়াশোনা করবা, খেলাধুলা করবা, নতুন নতুন স্কিল ডেভেলপ করবা, তোমার শখ থাকলে যেমন গাছ লাগানো, গার্ডেনিং করা, ঠিক আছে, বা ক্রাফট বানানো, এগুলোই তো সময় ব্যয় করো।
ডিজিটাল ডিটক্স, এই ওয়ার্ডটা তোমাদের কাছে হয়তো নতুন হতে পারে। সেটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য কম্পিউটার এবং মোবাইল ফোন থেকে বিরত থাকা। মানে তুমি দেখবা যে কি তোমার কাছে ফোন না থাকলে বা টিভি অন না করলে বা সোশ্যাল মিডিয়া না ঢুকলে, ইন্টারনেট ইউজ না করলে তোমার কাছে কেমন জানি অস্বস্তি লাগে। এই অস্বস্তির ফলে কিন্তু তুমি কী করো, তখন সোশ্যাল মিডিয়া চালানো শুরু করো অথবা গেম খেলা শুরু করো। তো তোমাকে যেটা করতে হবে, মনোবল স্ট্রং করে করতে হবে কি যে না, আমি এক ঘন্টা টাচ করবো না ফোন, যত যাই হয়ে যাক। তো এরকম করতে করতে তোমার মনোবল বাড়বে, তোমার ইচ্ছা শক্তি বাড়বে, তখন দেখবে যে কি এগুলি এই অ্যাডিকশন থেকে তুমি বের হইতে পারছো। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাতে হবে। আসক্তি কাটাতে বাস্তব জীবনের সম্পর্ককে গুরুত্ব দাও। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলো, পর্যাপ্ত ঘুম, সুষম খাবার এবং নিয়মিত ব্যায়াম করো। দৈনিক এক টাইমে ঘুমাইতে যাও, এক টাইমে ঘুম থেকে ওঠো, ভালো খাবার খাও এবং নিয়মিত কম বেশি ব্যায়াম করো। দেখবা শরীর ভালো থাকবে এবং নিজের উপর কন্ট্রোল আসবে। আমাদের প্রযুক্তি ব্যবহার করতেই হবে, তবে সেটি সঠিকভাবে এবং সীমার মধ্যে করতে হবে। তো এই ছিল আমাদের টোটাল টপিকটা। পরিশেষে আমি এতটুকু বলতে চাই, কম্পিউটার ও ইন্টারনেট আমাদের জীবনে অনেক সুবিধা এনে দিয়েছে, কিন্তু এটি ব্যবহার করার সময় ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। আসক্তি থেকে মুক্তি থাকতে আসক্তি থেকে মুক্তি থাকতে সচেতন হও, নিজের জীবনে নিজের নিয়ন্ত্রণ ফিরিয়ে নিয়ে আসো। তো এই ছিল টোটাল টপিক। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবো না। এবং নেক্সট ভিডিওটির জন্য তোমাকে আগে থেকে welcome. Thank you.